আশ্চর্য সংবাদ হলো, দুর্নীতিতে জড়িয়ে পড়ছে মির্জা ফখরুল ইসলামের পরিবার। এই বিষয়টি পূর্ণ প্রমাণসহ ব্যাখ্যায় যাওয়ার আগে একটি ভিডিও দেখাবো, তার আগে আপনাদেরকে বলে নিচ্ছি, বাংলাদেশে দুইটি মির্জা পরিবার আছে। তবে খুব বেশি প্রমাণ সাপেক্ষে কথাটা বলা যাচ্ছে না। একটি হলো মির্জা ফখরুলের পরিবার, অর্থাৎ মির্জা ফখরুলের বাবা মির্জা রুহুল আমিন, এই বড় রাজাকার ছিলেন, কিন্তু পরে বিএনপির এমপি হয়েছেন তিনি, তার ছেলে মির্জা ফখরুল। এই এক মির্জা পরিবার। আরেকটি মির্জা পরিবার হলো ওবায়দুল কাদেরের। মনে আছে ওবায়দুল কাদেরের কথা, আওয়ামী লীগের? হ্যাঁ, তার একজন ভাই আছে মির্জা কাদের। দুটি জিনিসের মিল অমিল খোঁজার চেষ্টা করব আমরা, কিভাবে দুর্নীতিতে জড়ালেন মির্জা ফখরুলের পরিবার। তার আগে চলুন আমরা এই ছোট্ট ভিডিও ক্লিপসটি দেখে আসি বাই jackob milton.
আমি কোন কৃত গোলাম না আপনার মতো। নাম্বার 2, এই আপনার মতো জঘন্য লোকজনদের জন্য, আপনাদের মতো সামাজিক বেশ্যাদের জন্য বাংলাদেশের একজন নাগরিক জেকব মিল্টনকে কাউকে শুয়োরের বাচ্চা বলতে হয়, কাউকে বেশ্যার বাচ্চা বলতে হয়, আপনার মতো একটা ভণ্ডকে ভণ্ড বলতে হয়। মির্জা ফখরুল, আপনি অত্যন্ত ক্লিন না? ওকে। অ্যাডভোকেট অরুণাংশ দত্ত, টিটু উপজেলা চেয়ারম্যান, ঠাকুরগাঁও সদর উপজেলা এবং আওয়ামী লীগ নেতার বাড়িতে হামলা ঠেকানো এবং ওই অরুণাংশ দত্ত টিটুকে নিরাপদে বর্ডার পার করা এবং জেলায় তার যাবতীয় সম্পদ রক্ষার দায়িত্বটা আপনার পরিবার নিয়েছে। মির্জা ফখরুল, আপনি নিয়েছেন, আপনার ফখরুল আপনি নিয়েছেন, আপনার ভাই মির্জা ফয়সাল আমিন নিয়েছে। এ বাবদ 10 কোটি টাকার লেনদেন হয়েছে না? 10 কোটি না যেন 11 কোটি টাকার লেনদেন হয়েছিল। আপনি কয় টাকা পেয়েছেন? 5ই আগস্টের আগে মির্জা ফয়সাল তার কোনো নিজস্ব গাড়ি ছিল না, কিন্তু 11 কোটি টাকার পরে মির্জা ফয়সাল আমিন এখন অত্যন্ত দামি গাড়িতে চলে। ঠাকুরগাঁয়ের প্রথম নারী জেলা প্রশাসক হিসাবে 11ই সেপ্টেম্বর নিয়োগ পান ইশরাত ফারজানা। কাজে যোগদান করেই সরকারি নানা অধিদপ্তরের সাথে বৈঠক করলেও জেলা বিএনপি নেতাদের সাথে বৈঠক না করায় ক্ষুব্ধ হন আপনার ভাই মির্জা ফয়সাল। ঠাকুরগাঁও সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় নির্মাণ ভবন চাঁদা দাবির ঘটনায় বাধা দিলে ইরশাদ ফারজানাকে 27শে নভেম্বর ঠাকুরগাঁও থেকে রাঙ্গামাটিতে বদলি করা হয়, যার পিছনে আপনি ইনফ্লুয়েন্স করেছেন।
দেখেছেন, দেখার পর আপনারা যা বুঝতে পেরেছেন যে jackob milton যে কথাগুলো বলেছে, একটা হলো মির্জা ফখরুলের ভাই মির্জা ফয়সাল আমিন, নাম শুনেছেন? কখনো শুনেননি। এরা এভাবেই দুর্নীতি করে। মির্জা ফখরুলের এলাকায় অর্থাৎ ঠাকুরগাঁয়ে শ্রী অরুণাংশ দত্ত নামের একজন আওয়ামী লীগের নেতা আছেন, যিনি ওই এলাকার উপজেলার চেয়ারম্যান ছিলেন, প্রভূত সম্পদের অধিকারী এবং ঠাকুরগাঁয়ে অসংখ্য বিএনপির নেতাকে জেলে ঢুকিয়েছেন, অসংখ্য বিএনপি নেতা কর্মীর ঘর ভেঙেছেন, ক্রসফায়ারে দিয়েছেন, টর্চার করেছেন এই অরুণাংশ দত্ত উপজেলা চেয়ারম্যান। সেই অরুণাংশ দত্তের সাথে মির্জা ফখরুলের পরিবারের দহরম মহরম সম্পর্ক, মধুর সম্পর্ক। শুধু তাই নয়, এই অরুণাংশ দত্তের বাড়িতে ওবায়দুল কাদের 11 দিন আশ্রয়ে ছিলেন। এই 11 দিন আশ্রয়ের পর ওবায়দুল কাদের কি ভারতে গিয়েছে নাকি অন্য কোনো নেতার বাড়িতে গিয়েছে তা এখনো বোধগম্য নয়, স্পষ্ট কোনো তথ্য নেই। যে কারণে এই অরুণাংশ এখন মানুষের ক্ষোভের শিকার হয়েছেন। বুঝছেন ব্যাপারটা কিন্তু ধারাবাহিক, ভিডিও ছেড়ে যাবেন না, আপনারা শুনলে বুঝতে পারবেন। অরুণাংশ এতদিন দেশে ছিল, থাকতে পেরেছে, এখন কেন পারছে না? কারণ তার উপর মানুষ ক্ষুব্ধ, তার মানুষ জেনে ফেলেছে তার এখানে ওবায়দুল কাদের ছিল এবং ওবায়দুল কাদেরের আশা ছিল মির্জা ফখরুলের বাড়িতেই থাকবেন, সেটাই সবচাইতে নিরাপদ বিপ্লবের পর, শেখ হাসিনা পলানোর পর। কিন্তু mirza fakhul বলেছেন নিরাপত্তা আমি দিব, সমস্যা নাই, আপনি অরুণাংশের বাড়িতে থাকেন। কারণ অরুণাংশের সাথে মির্জা ফখরুলের সম্পর্ক খুব ভালো। সেই যেই অরুণাংশের সাথে মির্জা ফখরুলের মধুর সম্পর্ক, পারিবারিক সম্পর্ক, সেই অরুণাংশ দত্ত বা অরুণ দত্ত বিএনপি জামাতের অসংখ্য লোককে ক্রসফায়ার দিয়েছে, চোখ উপড়ে ফেলেছে, ঘরবাড়িতে আগুন দিয়েছে, হত্যা করেছে, গুম করেছে, খুন করেছে, এমনকি 121টি ধর্ষণের ঘটনা ঘটেছে এই অরুণাংশের লোক দ্বারা। সেই শ্রী অরুণাংশের কে যখন ক্ষোভের শিকার হলো, তখন মির্জা ফখরুলের ভাই মির্জা ফয়সাল আমিন, মির্জা সাহেব, সিনেমাতে আমরা অনেক ডায়লগ শুনেছি না, ফয়সাল আমিন তাকে ভারতে পালিয়ে যেতে সহযোগিতা করেছে, সহযোগিতা না, নিজের গাড়ি দিয়ে বর্ডার পাস করে দিয়েছে মির্জা ফয়সাল আমিন, মির্জা ফখরুলের ভাই। শুধু বর্ডার পাস করার জন্য নিরাপদে 11 কোটি টাকা মাসোয়ারা বলেন, চাঁদা বললে তারা রাগ করবে, মাসোয়ারা নিয়েছে মির্জা ফয়সাল আমিন। 1 কোটি টাকা মির্জা ফয়সাল আমিনের পকেটে গিয়েছে, বাকি টাকা মির্জা ফয়সাল আমিনের ভাইয়ের পকেটে গিয়েছে। ভাইটা কে? প্রভূত ক্ষমতাশালী বর্তমানে, যিনি কিচির মিচির করেন, ওবায়দুল কাদেরের জায়গা যিনি দখল করেছেন।
তার ঘনিষ্ঠ লোকের অ্যাকাউন্টে আছে। অর্থাৎ এসব লোক তো নিজের অ্যাকাউন্টে টাকা নেন না, এভাবেই নেন। এবার বুঝতে পেরেছেন কিভাবে মির্জা ফখরুলের পরিবার দুর্নীতিতে জড়িয়ে গেল। ব্যাপারটা কি স্পষ্ট নয়? তার চাইতে স্পষ্ট করার আর কি আছে? যেমন আপনি মির্জা ফখরুলের এখনকার কথাগুলো দেখেন। এক সময় সে কি বলতো যে আওয়ামী লীগ সরকার মিথ্যা প্রপাগান্ডা চালিয়ে নিষ্পাপ, নির্দোষ, নিরপরাধ মানুষগুলোকে, জামায়াত বিন নিরপরাধ মানুষগুলোকে জুডিশিয়াল কিলিংয়ের মাধ্যমে হত্যা করেছে। অর্থাৎ মানুষকে হত্যা করার জন্য আইনকে ব্যবহার করেছে। সাধারণ মানুষ যেন মনে করে যে আইনেই তাদের ফাঁসি হয়েছে, অথচ দেখেন তাদের সাক্ষীগুলো শিখিয়ে দেওয়া, যেই সাক্ষী তাদের পক্ষে যায়নি সেই সাক্ষীকে গুম করে ভারতে পাঠিয়ে দেওয়া। সুখরঞ্জন বালিকে কোথায় পাওয়া গিয়েছে? ভারতের অরুণাচলে পাওয়া গিয়েছে। মাওলানা দেলাওয়ার হোসেন সাঈদীর সাক্ষী সে এসেছিল, সে স্পষ্ট করে বলেছিল যে আমি সাঈদী হুজুরের বিপক্ষে সাক্ষী দিতে পারবো না, যা মিথ্যা আমি তা বলতে পারবো না, আমার বাবাকে সাঈদী হত্যা করেনি। যখন তিনি এ কথা বলেছেন তখন আদালত প্রাঙ্গণ থেকে তাকে গুম করে নিয়ে যাওয়া হয়েছে। কার মাধ্যমে গুম করা হয়েছে? এই র্যাবের মাধ্যমে, ডিজিএফআই এর মাধ্যমে, এনএসআই এর মাধ্যমে গুম করে তাকে বর্ডার পাস করে অরুণাচল পাঠিয়ে দেওয়া হয়েছে। এই হলো পরিস্থিতি। এখন মির্জা ফখরুল কি বলছে? যুদ্ধাপরাধীদের বিচার হবে, আরো শেষ করতে হবে, মৌলবাদীদের উত্থান হতে পারে, উগ্রবাদীদের উত্থান হবার সম্ভাবনা রয়েছে, ডক্টর ইউনূসকে বিদায় নিতে হবে, ডক্টর ইউনূসকে বিদায় নিতে হবে। এই কথাটা সবার আগে কে বলেছে? ভারত বলেছে। তারপরে কে বলেছে? সেনাবাহিনী বলেছে, ভারতের অনুগত সেনাবাহিনী। তারপরে কে বলেছে? মির্জা ফখরুল বলেছে। এখন মির্জা ফখরুলের সাথে স্যাংরা ফ্যাংরারা বলতেছে, এই যে রিজভি টিজবি এরা বলতেছে। এবার বুঝতে পেরেছেন সুতার টানটা কোথায়? যাই হোক, এভাবেই মির্জা ফখরুলের পরিবার দুর্নীতিতে জড়িয়ে পড়েছে। তবে এটা হলো আর্থিক দুর্নীতি। এই যে শ্রী মির্জা রুহুল ফয়সাল আমিন, মির্জা ফখরুলের ছোট ছোট ভাই, এটা তো হলো আর্থিক দুর্নীতিতে জড়িয়েছে। অবশ্য আপনার ওবায়দুল কাদেরের ভাই একটা ছিল না, মির্জা কাদের, উল্টাপাল্টা কথা বলতো, সে যদি দুর্নীতিতে জড়াতে পারে তাহলে মির্জা ফখরুলের ভাই দুর্নীতিতে জড়াতে পারে, এটা খুব স্বাভাবিক। দুইটারই তো লোভ আছে। মির্জা ফখরুলের লোভ থাকতে পারে না? ওবায়দুল কাদেরের দামি ঘড়ি পরতে মন চায়, মির্জা ফখরুলের কি দামি জুতা পরতে মন চায় না? দামি পাঞ্জাবি পরতে মন চায় না? দামি শার্ট প্যান্ট কোট পরতে মন চায় না? যেই লোক সিঙ্গাপুরে গিয়ে চিকিৎসা করায় প্রতি মাসে, সেই লোকের তো অনেক টাকা দরকার, সুতরাং অর্থকড়ি তো মানুষের দরকার আছে, এই কারণে হয়তো কিছু টাকা ভাইয়ের মাধ্যমে নিয়েছেন। এটা তো ক্ষমতার প্রি পাওয়ার সিচুয়েশন, অর্থাৎ ক্ষমতায় যাওয়ার আগের মুহূর্ত। ক্ষমতায় গেলে কোন পরিমাণ করবেন সেটা পরেরটা পরে দেখা যাবে, সেটা তো এখনই বলা যাচ্ছে না, তাই না? সো mirza fakhul আর্থিক দুর্নীতিতে জড়াচ্ছেন, তার পরিবার আর্থিক দুর্নীতির সাথে সংশ্লিষ্ট হয়ে যাচ্ছে, ক্রমেই লোভে ডুবে যাচ্ছে। তবে নৈতিক দুর্নীতিতে mirza fakhul অনেক আগেই ডুবে গিয়েছেন। সেটা কিভাবে? যেমন অসংখ্য লোককে ফাঁসি দিয়েছে, mirza fakhul স্পষ্ট কোনো কথা কখনো বলেননি, নির্দোষ লোকদেরকে ফাঁসি দিয়েছে, মানুষকে ক্রস ফায়ার দেওয়া হয়েছে, mirza fakhul এসব নিয়ে কোনো কথা বলেননি। সালাউদ্দিন, সেই চিটাগাংয়ের সিংহ সালাউদ্দিন চৌধুরীকে, আপনার সালাউদ্দিন চৌধুরীকে নির্দোষ, সালাউদ্দিন চৌধুরী স্বাধীনতা যুদ্ধের সময় দেশে ছিলেন না, তার কাছে তিনি যে লন্ডন ছিলেন, বিমানের টিকিট আছে তার কাছে, তিনি ছিলেন লন্ডনে, সেই লোককে বলা হইল তিনি দেশে ছিলেন, মানুষকে খুন করেছেন, ধর্ষণ করেছেন স্বাধীনতার সময়, অথচ ওই লোক দেশেই ছিল না। বিমানের টিকিট দেখানো হয়েছে যে তিনি 1970 সালে পড়াশোনা করার জন্য লন্ডন গিয়েছেন, এসেছেন 73 সালে, তাহলে স্বাধীনতার সময় তিনি দেশে ছিলেন না। এই কথাটির প্রতিবাদ mirza fakhul করেনি। অর্থাৎ নৈতিক দুর্নীতিতে mirza fakhul বহু আগেই ডুবে গিয়েছে। এই লোকদের ব্যাপারে আসলে সতর্ক থাকতে হবে আমাদের। সবাই অনেক ভালো থাকবেন আল্লাহর রহমতে। আজ আমার মন অনেক খারাপ, আপনারা যদি নামাজে বসেন আমার কথা যদি মনে আসে আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।